আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হবে পিএসজি এবং ইন্টার মিলান। এর আগে পিএসজি কিন্তু আর্সেনালকে হারিয়ে তারা ফাইনালে ওঠে, অপরদিকে ইন্টার মিলান কিন্তু এই সিজনের সবচেয়ে হট ফেভারিট বার্সাকে হারিয়ে তারা কিন্তু এই উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনালে ওঠে। তাই ফাইনালে দেখা হবে পিএসজি এবং ইন্টার মিলানের মধ্যে। আমরা যদি ম্যাচ টাইমিং নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মে মাসের একত্রিশ তারিখ, অর্থাৎ একত্রিশ তারিখ দিবাগত রাত একটায়, অর্থাৎ জুন মাসের এক তারিখ কিন্তু পড়ে যাবে। আমি আবারও বলতেছি, মে মাসের একত্রিশ তারিখ দিবাগত রাত একটায়, অর্থাৎ এক তারিখ পড়ে যাবে জুন মাসের, অর্থাৎ জুন মাসের এক তারিখে রাত একটায় এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে। এই চ্যাম্পিয়ন লিগে পিএসজির হয়ে যারা সেরা পারফর্ম করেছেন তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে খুইসা খাবারাটস্খেলিয়া। তার সুপার স্কোরে অ্যাভারেজ রেটিং এসেছে seven point six three, Ousmane Dembele seven point five nine এবং আশরাফ হাকিমি প্রতি ম্যাচে গড়ে সেভেন পয়েন্ট ফাইভ থ্রি এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। পিএসজির হয়ে চ্যাম্পিয়ন লিগে এই মৌসুমে উসমান দেমবেলে এখনও পর্যন্ত কিন্তু আটটি গোল করেছেন, নুনো মেন্ডিস চারটি গোল করেছেন এবং আশরাফ হাকিমি তিনি কিন্তু তিনটি গোল করেছেন। দেখেন এখানে নুনো মেন্ডিস কিন্তু লেফট ব্যাক আর আশরাফ হাকিমি কিন্তু রাইট ব্যাক, অর্থাৎ লেফট ব্যাক এবং রাইট ব্যাক মিলে তারা কিন্তু সাতটা গোল করেছেন। ওভারঅল তাদের তেত্রিশটা গোলের মধ্য থেকে তারা কিন্তু চোদ্দোটা গোলে অবদান রাখতে পেরেছেন, অর্থাৎ নুনো মেন্ডিস এবং আশরাফ হাকিমি মোট তেরো থেকে চোদ্দোটি গোলে কিন্তু অবদান রেখেছেন এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে পিএসজি কিন্তু একটা টিম গেম হিসাবে খেলতেছে এই সিজনে। অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আশরাফ হাকিমি কিন্তু পাঁচটি অ্যাসিস্ট করেছেন, উসমান দেমবেলে এবং ফাবিয়ান রুইস এরা দুজনেই কিন্তু চারটি করে অ্যাসিস্ট করেছেন। দেখেন আশরাফ হাকিমি তিনটা গোলও কিন্তু করেছেন, অর্থাৎ এই চ্যাম্পিয়ন লিগে আশরাফ হাকিমি কিন্তু আট গোলের সাথে সরাসরি জড়িত। অপরদিকে উসমান দেমবেলে কিন্তু বারো গোলের সাথে জড়িত। ফাবিয়ান রুইসও কিন্তু এই মৌসুমে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আশরাফ হাকিমি এবং ফাবিয়ান রুইস তারা দুজনেই কিন্তু ছয়টি করে বিগ চান্স ক্রিয়েট করেছেন, আর মিডফিল্ডার বিতিনহা তিনি কিন্তু পাঁচটি বিগ চান্স ক্রিয়েট করেছেন। আপনি একটু আশরাফ হাকিমির দিকে তাকান, দেখেন তিনি তিনটা গোল করেছেন, পাঁচটা অ্যাসিস্ট করেছেন, সাথে ছয়টা বিগ চান্সও কিন্তু ক্রিয়েট করেছেন। তাই এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে ইন্টার মিলানের জন্য ভয়ের কারণ হচ্ছে এই আশরাফ হাকিমি। আশরাফ হাকিমি যদি ফাইনাল ম্যাচে জ্বলে ওঠে তাহলে কিন্তু অবশ্যই ইন্টার মিলানকে কঠিন একটা পরীক্ষা কিন্তু দিতে হতে পারে। এবার ইন্টার মিলানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে ইন্টার মিলানের হয়ে সর্বোচ্চ রেটিংধারী ফুটবলার ইয়ান সোমার, অর্থাৎ সুপার স্কোরে অ্যাভারেজ রেটিং এসেছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, এটা হচ্ছে average rating. Lautaro Martinez seven point three seven এবং ডেঞ্জেল ডুমফ্রিজ তিনি সেভেন পয়েন্ট টু সেভেন এই রেটিং নিয়ে কিন্তু প্রতিটি ম্যাচ খেলেছেন। অর্থাৎ ইয়ান সোমার, লাউতারো মার্টিনেস এবং ডেঞ্জেল ডুমফ্রিজ এই সিজনে কিন্তু ইন্টার মিলানের সবচেয়ে সেরা খেলোয়াড়। বিশেষ করে ইয়ান সোমার বার্সার বিপক্ষে ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগে কিন্তু চোদ্দোটা সেভ করেছে, তার মধ্য থেকে আটটাই ছিল ইনসাইড the বক্সের মধ্যে। তাই এটা বলাই যায় যে পিএসজির ভয়ের কারণ এই ইয়ান সোমার। এবার আমরা যদি গোল স্কোরিংয়ের দিকে তাকাই তাহলে দেখা যায় গোল স্কোরিংয়ের দিক দিয়ে কিন্তু লাউতারো মার্টিনেস এক নম্বর স্থানে রয়েছেন। তিনি এখনো পর্যন্ত নয়টি গোল করে ইন্টার মিলানের কিন্তু সর্বোচ্চ গোল স্কোরার। হাকান চালহানগুলো তিনি কিন্তু চারটি গোল করেছেন এবং মার্কাস থুরাম তিনিও চারটি গোল করেছেন। অ্যাসিস্টের দিকে যদি দেখাই তাহলে দেখা যায় ডেঞ্জেল ডুমফ্রিজ এবং মাহিদি তারেমি তারা উভয়ই তিনটি করে কিন্তু অ্যাসিস্ট করেছেন। হাকান চালহানগুলো তিনি দুটি অ্যাসিস্ট করেছেন। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় হাকান চালহানগুলো, ফেডরিকো ডিমার্কো, মাহাদি তারেমি তারা তিনজনে কিন্তু চারটা করে কিন্তু বিগ চান্স ক্রিয়েট করেছেন। তার মানে তাদের অ্যাবিলিটি রয়েছে ফাইনাল থার্ডে দারুণ দারুণ যে ডিফেন্স ব্রেকিং পাস সেগুলো কিন্তু দেওয়ার। তাই এরা যদি জ্বলে উঠতে পারে তাহলে অবশ্যই কিন্তু পিএসজিকে কঠিন একটা পরীক্ষা দিতেই হতে পারে। চ্যাম্পিয়ন লিগের টিম কম্পারিজন নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে দেখা যায় ইন্টার মিলান কিন্তু সেভেন পয়েন্ট জিরো ফাইভ এই রেটিং নিয়ে কিন্তু প্রতিটা ম্যাচ খেলেছেন। অপরদিকে Paris Saint Germain seven point two one এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। আর এই মৌসুমে ইন্টার মিলান চোদ্দোটি ম্যাচ খেলে ছাব্বিশটি গোল করেছেন এবং এগারোটি গোল কিন্তু কনসিড করেছেন। অপরদিকে পিএসজি কিন্তু ষোলোটি ম্যাচ খেলে তেত্রিশটি গোল তারা দিয়েছে এবং পনেরোটি গোল কিন্তু তারা হজম করেছে। অর্থাৎ গোল স্কোরিং তারা বেশি করেছে, আবার গোলটা হজমও কিন্তু এই পিএসজি বেশি করেছে। দুই দলের সর্বশেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই পাঁচ ম্যাচে তিনটিতেই জিতেছে পিএসজি, অপরদিকে দুটি ম্যাচ জিতেছে কিন্তু ইন্টার মিলান। এই পাঁচ ম্যাচে ইন্টার মিলান মাত্র গোল দিয়েছে চারটি, অপরদিকে পিএসজি কিন্তু সাতটি গোল দিয়েছে। সবকিছু বিচার বিশ্লেষণ করে আপনি কাকে এগিয়ে রাখবেন, পিএসজি নাকি ইন্টার মিলান, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর একটা কথা অবশ্যই বলতে হবে, এখনও কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগে কোনো ট্রফি জিততে পারেনি পিএসজি, অপরদিকে ইন্টার মিলান কিন্তু তিনটা ট্রফি জিতেছে। তাই পিএসজি কি তাদের নতুন করে ইতিহাস লিখতে পারবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, নাকি ইন্টার মিলান তাদের চতুর্থ ট্রফিটা জিতবে সেটাও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।